আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আসলে ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেকদিন আপনার অসুস্থতার কারণে ভিডিওটি করতে পারি নাই, প্লাস সময়ের অভাব ছিল। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকে সমস্যায় পড়ে ভিডিওটি নিয়ে আসলাম। তো আমার যে মুরগিগুলো আছে আপনারা জানেন অনেকেই যারা আমার ভিডিওটি দেখেন যে আমার কিছু মুরগির বাচ্চা ছিল, তো সেগুলো কিন্তু প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। তো এই মুরগিগুলোর আজকে একটি সমস্যা হয়েছে আর কি, আপনার চোখটা ফোলা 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 দেখাচ্ছে, চোখের মধ্যে পানি বের হচ্ছে, অনেকটা আপনার খারাপ অবস্থায় বলা চলে। কারণ এর মধ্যে একটা মুরগি মারাও গেছে ইতিমধ্যে, তো যেটা আমি পরিষ্কার করে ফেলছি। তো কেমন ফোলা ফুলছে আপনাদের যদি আমি একটু দেখাই, আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। প্রায় প্রত্যেকটা মুরগি আক্রান্ত হয়েছে, আমি এটা খেয়াল করতে পারি না আসলে। তো আমি যদি আপনাদের একটা মুরগি ধরে দেখাই তাহলে জিনিসটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই যে মুরগিটা আমি ধরলাম, এটাই যদি আমি দেখাই, দেখেন এখানে কিন্তু খুব খারাপ অবস্থা আর কি মুরগির। তো এই করাইজা রোগের জন্য আপনারা কি চিকিৎসা করবেন বা কীভাবে চিকিৎসা করলে এর একটা সহজ সমাধান আসবে সেটা নিয়ে আমি কিছু কথা বলবো আর কি। আমিও চাচ্ছি যে আমার মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে উঠুক। তো এগুলো আপনারা খেয়াল করবেন যে কি কি সমস্যা আছে মুরগিগুলোর। চিকিৎসা করার আগে আসলে আগে আপনার সমস্যাগুলো জানতে হবে যে কি সমস্যাগুলো আছে, প্লাস সেই সঙ্গে আপনার সমস্যাগুলোর সমাধান বের করতে হবে। তো আমার মুরগিগুলোর যেহেতু আমি দেখতে পাচ্ছি চোখগুলো ফোলা, এটাকে করাইজা বলে আর কি। তো চোখগুলো ফোলা, ভিতরে আপনার পানি বের হচ্ছে আর কি, খুব খারাপ একটা অবস্থা। তো প্লাস আপনার আরেকটা জিনিস খেয়াল করবেন যে মুরগির আপনার ঠান্ডা লাগছে কিনা। যদি ঠান্ডা লাগে থাকে তাহলে ঠান্ডার চিকিৎসাটাও করতে হবে। অনেক সময় দেখা যায় মুরগি কিন্তু আপনার শ্বাস নিতে কষ্ট হয়, প্লাস দেখা যাচ্ছে আপনার নাক দিয়ে পানি পড়তেছে, ঝিমাচ্ছে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন আর কি। যদি এই বিষয়গুলো খেয়াল করতে পারেন ইনশাল্লাহ সমস্যাগুলো জানা থাকলে সহজভাবে আপনারা সমাধানগুলো বের করতে পারবেন। তো বাজারে গেলে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়। তো আমার কাছে যে ওষুধগুলো থাকে আমি একটা কৌটায় করে সবগুলো ওষুধ রেখে দেই আর কি, যেহেতু আমার সবসময় লাগে। তো এই কৌটার মধ্যে করে, এই কন্টেনারের মধ্যে করে আমি ওষুধগুলো রেখে দিই। তো এই সমস্যাগুলোর জন্য আমি দুইটা ওষুধ ব্যবহার করতেছি আর কি। একটা যদি আপনাদের বলি, এই যে এই ড্রপটা আমি যদি প্যাকেটটা আপনাদের দেখাই, আপনারা বাজার থেকে সহজে কিনে নিয়ে আসতে পারবেন। তো এই যে সিপডেক্স ভেট, এটা পশু পাখির জীবাণুমুক্ত চোখের ড্রপস এটা। তো এটা আপনার বাজারে নাম বললেই পেয়ে যাবেন আশা করছি। এটা পপুলার কোম্পানির একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি আপনার এই ক্ষেত্রে খুব কার্যকরী একটি ভূমিকা পালন করে। কেননা এর আগেও আমি এটা ব্যবহার করছি, তো আশানুরূপ আমি ফলাফল পেয়েছি। তো আমার কাছে যেহেতু ওষুধটা আছে, আমি এইটা আমি ব্যবহার করছি ইতিমধ্যে। তো আমি যদি বলি কিভাবে ব্যবহার করবেন, তো ওষুধটা আমি একবার দেখায় রাখি। সিপডেক্স ভেট পপুলার কোম্পানির একটা ওষুধ আর কি। এটা আপনারা বাজারের নাম বললেই পেয়ে যাবেন। তো উপরে একটা মুটকি দিয়ে লাগানো থাকে, তো আমি যেহেতু এইমাত্র ব্যবহার করলাম, এখনও লাগানো হয় নাই। তো এটা আপনারা মুরগির চোখে এটা আপনার দিতে হবে আর কি, এটা দিবেন। তো দেওয়ার পরে আপনারা প্লাস যদি বলি আপনার একটা ওষুধ ঠান্ডার জন্য আপনারা খুব স্বল্প খরচে ওষুধটি পেয়ে যাবেন। তো ওষুধটি যদি আপনাদের দেখাই, এই যে কসমিক্স প্লাস, তো এটাও আপনারা ব্যবহার করতে পারেন, এটার দাম খুবই স্বল্প। এই ওষুধটা আপনারা ব্যবহার করলে ঠান্ডার যে সমস্যাটা আছে ইনশাল্লাহ খুব সহজে এটার সমাধান পেয়ে যাবেন। তো আমি আশা করছি আমার মুরগিগুলো খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করতেছি, যাতে আপনাদের সমস্যা যদি হয়ে থাকে এ ধরনের ওষুধগুলো ব্যবহার করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠবে। তো এই ওষুধগুলো আপনারা যদি, এটা কিন্তু পাউডার, তো এটা যদি বলি আমি, এখানে আছে আপনার সরি, এখানে আপনার 5 গ্রাম পাউডার আছে। তো এই পাউডারটি আপনার প্রতি লিটারে 1 গ্রাম করে পানিতে মিশিয়ে আপনারা মুরগি অথবা কোয়েল পাখি বলেন, যেটাই বলেন, এগুলো আপনার ব্যবহার করতে পারবেন। তো আশা করছি আপনারা যদি এইভাবে যত্ন নিয়ে থাকেন তো ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো দেখা যাক আমার মুরগিগুলো কত দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।